আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মুসাফির ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দীর্ঘ 2 মাস পর আবারও আপনাদের মাঝে চলে আসলাম। আসলে অনেকটা ইরেগুলার হয়ে গেছিলাম। আপনারা অনেকেই আমাকে কমেন্টস করেন, কমেন্টসে রিপ্লাই করতে পারি না, কারণ আপনারা অনেকেই জানেন আমি সৌদি আরবের মক্কাল মোকাররমাতে একটি রেস্টুরেন্ট চালু করেছি, মুন রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা চালু করার পর অনেক পরিশ্রম করতে হয়েছে এখানে। তার মধ্যে আবার হজ ছিল, হজের মধ্যে অনেকটা সময় এখানে দিতে হয়েছে। তো যাই হোক, আজকে আমি আপনাদের জন্য একটি সুখবর নিয়ে চলে আসলাম। অনেকেই আমাকে কমেন্টস করেন, অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন ট্যাক্সির বিষয় নিয়ে, ট্যাক্সি সম্পর্কে। অনেকেই এখানে কাফেলা হতে চান মক্কাল মোকাররমাতে সম্পর্কে অনেকে আমাকে মেসেজ করেন, অনেকেই জানতে চান যে কাফেলা হওয়া যাবে কিনা। আসলে খুব ব্যস্ত ছিলাম, সেই জন্য আমি আপনাদের কমেন্টসের রিপ্লাইগুলো দিতে পারি নাই। অনেকেই মেসেজ করেছেন হোয়াটসঅ্যাপে, রিপ্লাই দিতে পারি নাই, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা মক্কাল মোকাররমাতে ট্যাক্সিতে কাফেলা হয়ে কাজ করতে চান অথবা কাফেলা ছাড়া যারা কাজ করতে চান, তারা চাইলে আমাদের এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য কাজের ব্যবস্থা আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। খুব দ্রুত, খুবই শীঘ্রই আমাদের লোক প্রয়োজন এখানে, কাফেলা অথবা কাফেলা ছাড়া যেভাবেই কাজ করতে চান, গ্রিন ট্যাক্সি হবে। গ্রিন ট্যাক্সিতে আসলে ট্যাক্সির সুবিধা অসুবিধা সম্পর্কে আপনারা অনেকেই জানেন, আমার বিগত দিনের ভিডিওগুলো আপনারা অনেকেই দেখেছেন। আর সেই ভিডিওগুলোর মধ্যে বলা আছে সুবিধা অসুবিধা সব কিছুই বলা আছে। তারপর আমি বলছি এখন বর্তমান যে পরিস্থিতি আছে ট্যাক্সির মধ্যে, সেই পরিস্থিতি সম্পর্কে আমি বলছি। চাইলে আপনারা কাফেলা হয়ে কাজ করতে পারেন, কাফেলা ছাড়াও করতে পারেন। গাড়ির যেই ট্যাক্সিগুলো আছে গ্রিন ট্যাক্সি, প্রত্যেক সপ্তাহে এই গাড়িগুলোর সাপ্তাহিক জমা হবে 1000 থেকে 1050 রিয়াল পর্যন্ত। একটা গাড়ি দুইজন চালাইতে হবে। আর এই গাড়িগুলোর মেনটেনেন্স সম্পূর্ণ হচ্ছে কোম্পানি বহন করবে, থাকা খাওয়া হচ্ছে আপনাদের নিজেদের। এই হচ্ছে সিস্টেম। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে মক্কাল মোকাররমাতে ট্যাক্সিতে কাজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। সো আসসালামু আলাইকুম।